নমস্কার, বরাবরের মতো আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের পর্বে পাওভাজির বন দিয়ে একটা স্ন্যাক্স তৈরি করে দেখাবো। পাওভাজি তো খুবই কমন একটা খাবার, কিন্তু সেই ব্রেড দিয়েই মজার একটা নাস্তা আজ তৈরি করব। সারাদিন যতই খাই না কেন বা যা কিছুই খাই না কেন, সন্ধ্যাবেলা চটপটা কিছু খাওয়ার জন্য মন যেন কেমন করে। পাওভাজি যেহেতু পাড়ার ছোট বড় সব দোকানগুলোতে কিনতে পাওয়া যায়, তাই ইজিলি এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এখানে ছয় সাত টুকরো বোনলেস চিকেন আছে। মাংসগুলো আমি সেদ্ধ করব, এই জন্য প্রেসার কুকারে নিয়ে নিলাম। চাইলে কড়াইতেও কিন্তু এটা সেদ্ধ করতে পারেন। দিচ্ছি ওয়ান ফোর চামচ আদা বাটা, ওয়ান ফোর চামচ রসুন বাটা, স্বাদ মতো নুন আর অল্প জল। চামচ দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে মাংসগুলো সেদ্ধ করে নেব। মাংস ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মাংসগুলো এরকম শেড করে নিয়েছি। এখন এই মাংসগুলো আমি একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দুটো সেদ্ধ আলু আমি গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম মিহি করে কাটার চেষ্টা করবেন। ঝাল অনুযায়ী দেবেন কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিচ্ছি দু টেবিল চামচ রোস্টেড বেসন। কাঁচা বেসন দেবেন না, অনেক সময় একটা বেসনের গন্ধ থেকে যায়, এই জন্য বেসনগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি বা টেলে নিয়েছি। দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা পাউডার, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন। মাংস সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই বুঝে নুন দেবেন। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। ভালো করে সবকিছু এখন মেখে নিতে হবে। যারা মাংস খান না তারা কিন্তু এখানে সয়াবিন সেদ্ধ করে সেটা ব্যবহার করতে পারেন, অথবা আলুর টিকিয়া করেও এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। মাখাটা যেন একটু টাইট হয়। এখন আমি হাত ধুয়ে এসেছি আর হাতে অল্প তেল লাগিয়ে নিলাম যাতে হাতে না লেগে যায়। এবার অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট টিকিয়া বা কাবাবের মতো করে গড়ে নেব। এভাবে যতগুলো দরকার ততগুলো টিকিয়া আমি তৈরি করে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এখন টিকিয়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে টিকিয়াগুলো ভেজে নিতে হবে। এবার যেহেতু মাংসগুলো সেদ্ধ করা আছে তাই টিকিয়া ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। নিচের দিকটা হয়ে গেছে, উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। এর চেয়ে আর বেশি কড়া করছি না। এবারে এগুলোকে নামিয়ে নেব।
এখানে আমি কতগুলো পাও নিয়ে নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান নিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা বাটার। লো ফ্লেমে বাটারটাকে প্রথমে গলিয়ে নেব। এখন এই পাওগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে পাওগুলোকে আমি ভেজে নেব। এতে করে পাও ভাজির মধ্যে বাটারের সুন্দর একটা গন্ধ আসবে। আমি উল্টে পাল্টে চারদিক দিয়ে এই পাওগুলোকে এখন ভেজে নেব। আমি আরেকটু বাটার দিয়ে দিলাম, তারপরে পাওগুলোকে আমি উল্টে দিচ্ছি। এতে করে পাও ভাজিতে একটা ক্রিস্পি ভাবও আসবে আর বাটারের তো সুন্দর একটা ফ্লেভার আসবেই। দেখুন, আমি এরকম করে এগুলোকে চারদিক দিয়ে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। এখন একটা ব্রেড নিয়ে নিলাম আর ছুরির সাহায্যে আমি মাঝখানটাতে এভাবে চিড়ে দিচ্ছি। একটা পকেটের মতো হয়ে গেল। এবার এর মধ্যে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা চাটনি। যদি এই চাটনি না থাকে তাহলে টমেটো সস দিতে পারেন। আর দিচ্ছি কিছুটা মেয়োনিজ, ভালো করে ছড়িয়ে দেব। আমি এটা একটু বেশি করে দিলাম, এতে করে খাওয়ার সময় এই ব্রেডগুলো ড্রাই লাগবে না। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি আর এখন এর উপর দিয়ে দিচ্ছি সেই টিকিয়া। দেখুন সুন্দর রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলো রেডি করে নেব। এখন গরম গরম এখন সার্ভ করুন দারুণ মজার এই স্ন্যাক্সটি। বাড়ির ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আর ব্রেডগুলো ভাজার সময় যদি বাটারটা একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখতেই পেলেন তাহলে কত সহজে দারুণ মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার তৈরি করবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি।